৩য় টেস্টে দলে নেই লিটন, বড় চমকে দল ঘোষণা করল বিসিবি। ওয়েলিংটন টেস্টের প্রথম দুই দিন চলে গেছে বৃষ্টির পেটে। এতে ছিল যে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে পরাজিত না হয়ে মাঠ ছাড়ার সুযোগ। কিন্তু হায়, এ কি করল বাংলাদেশ! বাংলাদেশ আড়াই দিনেই হেরে গেছে এই ম্যাচে। ওয়েলিংটন টেস্ট পরিণত দেখছে পঞ্চম ও শেষ দিনের লাঞ্চ বিরতির আগেই। অল্পের জন্য বাংলাদেশ ইনিংস ব্যবধান হার এড়াতে পারেনি। মিঠুন 47 এবং 12 রান করে সৌম্য সরকার 28 রানে বিদায় নিলে শুরু হয় দিনের পতনের উইকেট। সেই স্রোতে একটু বাধা হয়ে দাঁড়িয়েছিল অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। মিঠুনের অর্ধশতকের কাছ থেকে ফিরলেও তিনি খালি হাতে ফেরেননি। তামিমের মতো তিনি তুলে নিয়েছেন দুই ম্যাচের একাধিক অর্ধশত ও তার বেশি রানের ইনিংস। তবে তাতেও শেষ রক্ষা হয়নি। লোয়ার অর্ডারদের ব্যর্থতায় টাইগারদের ব্যাটিং লাইন আপ ভেঙে গেছে কার্যত তাসের ঘরের মতোই। 3 উইকেটে 112 রান থেকে সবগুলো উইকেট উধাও 209-তে। অবশ্য এই সিরিজে এমন এক চিত্র নতুন নয়। নিউজিল্যান্ডের দক্ষ পেস বোলিংয়ের সামনে টাইগাররা দাঁড়াতে পারল না তো। নেইল ওয়াগনার ও ট্রেন্ট বোল্ট একাই তো বাংলাদেশকে দুঃস্বপ্ন এনে দিতে। প্রথম ইনিংসে 4 উইকেট শিকার করেন ওয়াগনার, এই ইনিংসে শিকার করলেন 5টি, আর 4টি উইকেট শিকার করলেন প্রথম ইনিংসে 3টি শিকার করা ট্রেন্ট বোল্ট। এর আগে টসে হেরে
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the
Like a big hailstorm.